অনেক আগের একজন বাদশা ছিলেন, বাদশার নাম ছিল নুরউদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি। জঙ্গি মানে বুঝেন না যে আইএস অথবা এটা আতঙ্কবাদী কোনো কিছু একটা, না। জং মানে হচ্ছে যুদ্ধ, জঙ্গি মানে কি? যিনি যোদ্ধা, মুজাহিদ। এটার অনেক শাব্দিক বিশ্লেষণ আছে। নুরউদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি উনি একদিন ঘুমায় আছেন, ঘুমের ভিতরে হঠাৎ করে তিনি স্বপ্নে দেখেন আমার আপনার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নুরউদ্দিনকে ডাক দিয়া বলে, নুরউদ্দিন, ওই যে আমার পাশে দুইজন নীল চোখওয়ালা মানুষদেরকে দেখো, এই দুইটা মানুষ আমি নবীর বিরুদ্ধে চক্রান্ত করতেছে, এরা আমারে জ্বালাতন করতেছে। ও নুরউদ্দিন, তুমি আমার এই দুইজন বদমাশ হতে হেফাজত করো। বাদশা নুরউদ্দিন প্রথম দিন স্বপ্ন দেখলেন, দ্বিতীয় দিন আবার যখন ঘুমায় গেছেন, দ্বিতীয় দিন আবার স্বপ্নের ভিতরে ওই দুইটা লোককে দেখা যায়। এইবার নুরউদ্দিন মনে মনে চিন্তায় পড়ে গেলেন, কি কারণ আল্লাহর নবী কাদেরকে দেখাইলেন, আমি তো তাদেরকে চিনি না। তৃতীয় দিন আবার যখন ঘুমায় গেলেন, স্বপ্নের ভিতরে দুইজন মানুষকে দেখা যায়। এবার নুরউদ্দিন নিজের কাছের একজন বুজুর্গের কাছে বিষয়টা শেয়ার করলেন। বিষয়টা বলার পরে বুজুর্গ বলেন, আল্লাহ নবী যেহেতু আপনাকে সরাসরি হুকুম লাগাইছে, আপনি দৌড় দিয়া মদিনার মধ্যে যান, নবীর রওজার কাছে যায় আপনি তারপর দেখেন। বাদশা নুরউদ্দিন বিশাল বড় একটা বাহিনী সাজায় নিছে। মদিনার মধ্যে যাওয়ার পর মদিনার সব গেট বন্ধ কইরা দিছে। ওই মদিনার মধ্যে যাওয়ার পরে হুকুম লাগায় দিছে, মদিনার থেকে কোনো মানুষ বাইরে হইতে পারবে না, ঢুকতেও পারবে না। আমি নুরউদ্দিন মদিনার সব মানুষের দাওয়াত দিলাম, মদিনার মানুষেরা আমার কাছে এক বেলা মেহমানদারি গ্রহণ করবা। বিশাল বড় আয়োজন করছে। কথা কি বুঝতেছেন? বিশাল বড় আয়োজন করছে। এক বেলা মদিনার সব মানুষ খাবে। কারণ এই যে দুইটা লোকের আল্লাহ নবী দেখাইছে যে এরা নাকি নবীজির ক্ষতি করতেছে, নবীজির দুশ্মন, এদের হাত থেকে নুরউদ্দিন তুমি আমরা মুক্ত করো। এই লোকগুলারে তো চিনে না, এদেরকে কোনোদিন দেখে নাই, স্বপ্নে দেখছে, চেহারা মুখস্থ করে রেখে দিচ্ছে।
এখন মদিনার মধ্যে এদেরকে কই পাওয়া যায়? এই জন্য মদিনায় যায় ভিতর থেকে মদিনার বাহিরে লোক বের হওয়া বন্ধ করে দিছে। যেহেতু উনি বাদশা, ওনার ওই পাওয়ার আছে, বিশাল বড় সৈন্য বাহিনী নিয়ে গেছে, সব জায়গায় সেনা মোতায়েন, যে মদিনা থেকে কেউ বাইরে যাইতে পারবে না, মদিনার ভিতরে কেউ প্রবেশ করতে পারবে না। একবেলা দাওয়াত করা হলো, মদিনার ঘরে ঘরে এলান জারি হয়ে গেছে যে অমুক দিন অমুক সময় বাদশা নুরুদ্দিন মদিনার মানুষদের মেহমানদারি করবেন, সকলকে উপস্থিত থাকা বাধ্যতামূলক। যারা দূর দূরান্ত থেকে উপস্থিত হইতে পারে নাই তাদেরকে বিশেষ প্রোটোকল দিয়া, ঘোড়া দিয়া, উট দিয়া আনায়া তারপর দাওয়াত খাওয়ানো হয়েছে। বাদশা নুরুদ্দিন দাওয়াত খাওয়ানোর সময় প্রত্যেকটা মানুষের মুখের দিকে তাকায় দেখেন, কিন্তু ওই দুইটা মানুষকে আর পাওয়া যায় না। এইবার বাদশা নুরুদ্দিন চিন্তার মধ্যে পড়ে গেলেন, আল্লাহর কাছে দোয়া শুরু করে দিলেন, আল্লাহ, আল্লাহর নবী আমারে এমন দুইজন মানুষ দেখাইছে যে মানুষদেরকে আমার জীবনে আমি একটা দিনের জন্য কোনোদিন দেখি নাই। আজকে আল্লাহ মদিনার সব মানুষ চলে আসছে, কিন্তু শত শত মানুষের মাঝে ওই দুইটা মানুষরা, ওই দুইটা নবীর দুশ্মনরা আমি খুঁজে পাই না। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমারে সাহায্য করেন গো আল্লাহ। ও মুসলমান, বিপদ আপদে সাহায্য করেন তিনি কে? যখন অন্য কোনো রাস্তা খোলা নাই, যার কাছে চাইলে পাওয়া যায় তিনি কে? আল্লাহ ডাক শুনে কি শুনে না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম। ও গোলাম, তুমি আমি আল্লাহরে ডাকো, তুমি গোলাম আমি আল্লাহরে ডাকতে দেরি হবে, কিন্তু আমি আল্লাহর জবাব দিতে দেরি হবে না। তুমি ডাকো না আমারে। নুরুদ্দিন আল্লাহর কাছে দোয়া করছে। হঠাৎ করে একজন মানুষ আইসা বলে, ও বাদশা নুরুদ্দিন, মদিনার সব মানুষ আপনার মেহমানদারি গ্রহণ করছে, কিন্তু দুইজন করে নাই। আল্লাহর কাছে মাত্রই দোয়া করছে, হঠাৎ খবর আসছে সব মানুষ আপনার মেহমানদারি গ্রহণ করছে, দুইজন কিন্তু করে নাই। এখন স্বপ্নে দেখছিল কয়জন? মনের ভিতরে সন্দেহ জাগে কিনা, কি ব্যাপার, এই দুইজনই নাকি?
এইবার বাদশা নুরউদ্দিন বলেন, কারা তারা? ওই লোকটা জবাব দিয়া বলেন, এই মদিনার মধ্যে বাহিরের রাষ্ট্রতে দুইজন এমন হাজী সাহেব আসছেন যারা বড় আল্লাহওয়ালা, আল্লাহর ওলি। তারা কোনো মানুষের দাওয়াতের মধ্যে যায় না, সব সময় মসজিদে নববীর মধ্যে ইবাদতের মধ্যে মাশগুল থাকে। তাহলে কোন জায়গায় আছে মানে নিয়ে যাও। ওই মানুষেরা তাড়াতাড়ি তাদেরকে ধরে নিয়ে ওই জায়গায় নিয়ে গেছে। যাওয়ার পর বাদশা নুরউদ্দিন তাকায় দেখি ওই পরিচিত দুইটা চেহারা, যেই দুইটা চেহারা আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নুরউদ্দিনকে স্বপ্নের মধ্যে দেখাইছিলেন। ওই চেহারা মিলা যাওয়ার পরে তিনি তাকায় দেখেন শুধুমাত্র চেহারার মধ্যে মিল নাই, নবী যেমন নীল চোখওয়ালা দুইজন মানুষের কথা বলছিলেন, এই দুইজনের চোখ কিন্তু নীল হয়ে গেছে। এই দুইজনের চোখে নীল। আসার পর জিজ্ঞেস করতেছে, কি ব্যাপার তোমরা, আমি যে দাওয়াত দিলাম, আমি যে বাদশা, আমার দাওয়াত কেন গ্রহণ করলে না? দুইজন উত্তর দেয়া বলে, দেখেন বাদশা, আমরা আসলে অনেক দূর থেকে আসছি, এখানে হজ করতে আসছিলাম। তো হজ করার পর ভাবলাম যে আল্লাহ নবীর রওজা মুবারক একটু জিয়ারত করে যায়, সেই জন্য মদিনায় আসা। তো মদিনায় যখন আসছি, আসার পরে নবীজির রওজার পাশাপাশি যাওয়ার পরে নবীজির প্রতি এমন এশক হয়েছে, এমন মোহাব্বত হয়েছে যে মন চায় না আর মদিনা চাইরা অন্য কোথাও যায়। সেই জন্য আমরা নিয়ত করছি, আমরা একটা টার্গেট করছি যে আজীবনের মতো এই মদিনায় নবীর রওজার পাশে থেকে যাব, গরিব দুঃখীদের সাহায্য করব, কারো 2 টাকা খাবো না, মানুষকে 2 টাকা খাওয়াবো পারলে, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে সময় পার করব। আসলে শুনতে তো অনেক ভালো শোনা যায়, এলাকার সব মানুষেরা বলতেছে, বলছিলাম না বাদশা নুরুদ্দিন, দেখছেন এরা আসলে আল্লাহ বলা, কারণ আপনি তো এসে এদেরকে জিকিরের ভিতরে পাইছেন। এবার বাদশা নুরুদ্দিনের মনের ভিতরে খটকা ঢুকে গেছে, আমি কি আসলে এদেরকেই দেখছিলাম না অন্য কাউকে? এক কাজ করি, এদের সব কিছু পরীক্ষা করে দেখি। এদেরকে চেক আপ করার পরে এদের কাছে কিছু পরিমাণ অলংকার, স্বর্ণরৌপ্য আর সামান্য নিজেদের ব্যবহারের জিনিস পাওয়া গেছে, আর কিছু পাওয়া যায় নাই, সন্দেহ করার মতো কিছুই পাওয়া যায় না। এবার বাদশা নুরুদ্দিন তার সৈন্যদের হুকুম লাগায় দিলেন, তারা যেই জায়নামাজের উপরে বৈশা আছে তাদেরকে জায়নামাজের উপর থেকে সরায়া দাও, নিশ্চয় নিশ্চয় জায়নামাজের নিচে সন্দেহ করার মতো কিছু আছে। ওই দুইজনকে জায়নামাজ থেকে সরায়া দেয়া হয়। জায়নামাজ উঠে দেখে নিচে তক্তা দেয়া, ওই তক্তা সরায়া দেখে নিচে সুন্দর করে একটা গর্ত খনন করা আছে।
গর্ত খনন করা। বাদশা নুরুদ্দিন আর দেরি করে নাই, সাথে সাথে গর্তের ভিতরে ঢুকে গেছে। ঢুকে যায়, আগাইতে আগাইতে দেখে, হাই রে, এই গর্তের রাস্তা তো দুনিয়ার অন্য কোনো দিকে করে না, আমার রাসূলের রওজার দিকে করে। ইহুদিরা চক্রান্ত করছিল, যদি আল্লাহর নবীর দেহ মুবারক চুরি করা যায়, এই দেহ মুবারক নিয়া বিভিন্ন জায়গায় এটাকে অপমান অপদস্থতার পরিস্থিতি তৈরি করে মুসলমানদের ইজ্জতের উপর আঘাত করে তাদের ঈমান নিয়ে ছিনিমিনি খেলা যাবে। তারা এই পরিকল্পনা করছিল। বাদশা নুরুদ্দিন গর্তের ভিতর দিয়ে যখন আগাইলেন, সামনের দিকে আগায় দেখেন ভেতরে কোনো লাইট নাই, কিন্তু আলো ঝলমল করতেছে। বাদশা নুরুদ্দিন সামনের দিকে আগানোর পর আলো কোন দিক থেকে আসে বুঝেন না। তিনি হঠাৎ করে তাকায় দেখেন উজ্জ্বল আলোর ন্যায় ঝলমল করে দুইটা সুন্দর পা দেখা যায়, নবীজির দুইটা পা মোবারক দেখা যায়। বাদশা নুরুদ্দিন নবীজির দুইটা পায়ের মধ্যে জড়ায় ধরলেন, পায়ের মধ্যে চুমু খাইলেন, আর আমার নবীজির কাছে মাফ চাইলেন, নবী আমার, আমার এই শাসন আমলে আপনার কবর আপনার রোজা খনন করেছে, এটা আমার ব্যর্থতা, কিন্তু নবী আমার আপনি আমারে মাফ করে দেন। আপনার যেই শত্রু দুইজন আছে তাদেরকে মানুষের সামনে প্রকাশ্যে বিশাল বড় নজিরবিহীন শাস্তি আমি নুরুদ্দিন দিব। এইরকম পরিকল্পনা। নবীর কাছে মাফ চায়া নবীজির পা মুবারক জড়ায়া ধইরা চুমু খায়া আবার ঢাইকা দিয়া চলে আসছে। আসার পর সেই জায়গায় এলান জারি করে দিছে যে বাহিরে বড় মাঠের মধ্যে বিশাল বড় একটা কাঠ দিয়া মঞ্চ বানাইবা। কথা মতো একটা মঞ্চ বানানো হয়েছে। ওই দুই ইয়াহুদিকে, ওই দুই বদমাশকে জিজ্ঞেস করা হচ্ছে যে এইবার তোমরা সত্য কথা বলো, তোমরা কি এজেন্ডা নিয়ে আসছো? তারা উত্তর দিয়া বলে, হে বাদশা, আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদের কি দোষ, আমাদেরকে তো অনেক টাকা পয়সা দিয়া আমাদেরকে এই কাজের ভিতরে পাঠাইছে যেন আল্লাহ নবীর দেহ মুবারক চুরি কইরা এটা নিয়ে পরবর্তীতে মুসলমানদের ঈমান নেওয়া ছিনিমিনি খেলা যায়, সেই জন্য। কিন্তু আসলে কি তারা মাপ পাওয়ার মতো কোনো কাজ করছে? কোনো কাজ করে নাই। কারণ এমন একজন মানুষের দেহ মুবারক নিয়ে তারা ছিনিমিনি খেলার চেষ্টা করছে, যেই মানুষের চাইতে উত্তম মানুষ, যেই নবীর চাইতে উত্তম নবী এই দুনিয়ার জমিনে কোনোদিন ছিল না, আসে নাই, এখনো নাই, আর কোনোদিন আসবেও কোনোদিন সম্ভব না।
মাঠের মধ্যে যখন মঞ্চ করা হয়েছে, মঞ্চের ভিতরে তাদেরকে তুলে নিচ থেকে আগুন জ্বালায় দেওয়া হয়েছে। কারণ সবচাইতে কষ্টের শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে আগুনে জ্বালায় মারা। এরা তো এর চাইতে ভয়ানক শাস্তি রিজার্ভ করে, ঠিক কিনা বলেন? এর চাইতে ভয়ানক শাস্তির হকদার এরা হয়ে গেছে। আগুন জ্বালায় দেওয়া হয়েছে। এমনও বর্ণনা পাওয়া যায় যে বাদশা নুর উদ্দিন ওই জায়গায় 11 দিন পর্যন্ত আগুন জ্বালাইছেন মানুষের দেখার জন্য, দ্বিতীয়বার যেন কোনো ইয়াহুদি, কোনো নাস্তিক, কোনো বেঈমান যেন রাসূলের শানে এইরকম বেয়াদবি করার সুযোগ না পায়। মুসলমান, আপনাদেরকে এটা কেন বললাম? ইসলামের বিরুদ্ধে চক্রান্ত আজকে কালকে থেকে যুগে যুগে ছিল, আছে, চিরকাল থাকবে, এটাই বাস্তবতা। এখন দাজ্জালের যারা দূষক, দাজ্জালের যারা সৈনিক, তারা মিলে এই সময় আমাদের বিরুদ্ধে চক্রান্ত করবে, আমরা টিকা থাকব। তাদের আসল লিডার, ফিনিশিং লিডার হচ্ছে দাজ্জাল। ওই দাজ্জাল আইসা যখন ফিতনা তৈরি করবে, সেই সময় আমাদের পরীক্ষা দেওয়ার মতো ইমানি হালত থাকার দরকার আছে। এইভাবে নিজেদেরকে করতে হবে, নিজেদেরকে তৈরি করতে হবে। তবে বর্তমানে যে হালত, সমস্ত মুমিনের জন্য উচিত একটাই, সবর করা, আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আমরা মুসলমান জাতিতে ভুলেই গেছি যে আমাদের অভিভাবক একজন, তিনি কে? এটা তো আমি আপনি ভুলেই গেছি। আপনার চাকরি দরকার, আপনি দৌড় দেন আগে অমুক অফিসারের কাছে, অমুক বসের কাছে, অমুক নেতার কাছে যে আমার একটা কাজ নিয়ে দেন। আরে ভাই, আপনি যত বড় পেরেশানি হন, মালিকের যিনি মালিক, সমস্ত মুশকিলের যিনি আসান করেন, মানুষের দিলের মুকাল্লিবাল কুলুব যিনি, মানুষের দিলের যিনি পরিবর্তন করতে পারেন মুহূর্তের ভিতরে, ওই আল্লাহর কাছে আপনি একবার গেলেন না? আপনি যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে একজন চেয়ারম্যান সাহেবের সাথে অথবা মেম্বার সাহেবের সাথে গেছেন যোগাযোগ করার জন্যে। এখন আপনি গেছেন, ভালো কথা, যাওয়ার পরে আপনি ওই কাজে সফলতা পাবেন পাবেন না, 50-50%। আপনি সফলতা পাইতেও পারেন, নাও পাইতে পারেন। সিদ্ধান্ত ওনার পক্ষ থেকে পজিটিভও হইতে পারে, নেগেটিভও হইতে পারে। কিন্তু এই যে মনের পরিবর্তন কে করে ভাই? আল্লাহ করেন। আপনি যদি আল্লাহর কাছে সবার আগে দোয়া কইরা সমাধান চায়, তারপর যদি চেয়ারম্যান সাহেবের কাছে যেতেন, আমি বলি কি, যারা আল্লাহর উপরে ইয়াকিন করে, পূর্ণাঙ্গ আস্থা করে যে আল্লাহ আমার ডাক শুনেন, তিনি আমার ডাক কবুল করবেন, আমার ডাকের জবাব দিবেন, ওই বান্দাদের সিঙ্গেল সামান্য একটা দোয়াও আল্লাহ ফেরত দেন না। এটাই নিয়ম। আমার আপনার দায়িত্ব শুধু সবর আর নামাজ, সবর আর নামাজ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায় দেন, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও গোলাম, তুমি কেমনে আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা? আমি আল্লাহর কাছে সাহায্য এমনি এমনি চাইলে হয় না। আমি আল্লাহর কাছে যদি সাহায্য চাও, আমি আল্লাহর কাছে দুইটা তরিকার মাধ্যমে সাহায্য চাইতে হয়। এক নাম্বার তরিকা সবর, নাম্বার দুই নামাজ ছাড়া আমি আল্লাহর কাছে চাইলে কোনো কিছু তোমার কবুল হবে? আজকে মুসলমানদের মধ্যে সবর নাই, নামাজও নাই। মুসলমান এমন হয়ে গেছে, মুসলমান মনে করে আজকে ধৈর্যের প্রয়োজন নাই, নামাজের প্রয়োজন নাই, যা করার আমি আমার নিজের দরজেই করব। এই চিন্তা যতদিন করবেন ততদিন আসমানি সাহায্যের আশা করার দরকার মুসলমানের। আল্লাহর কাছে সাহায্য চাওয়ার কয়টা শর্ত? আরো জোরে। এক নাম্বার, দুই নাম্বার, এক নাম্বার সবর, ধৈর্য। যেই বান্দার মাঝে ধৈর্য নাই, ওই বান্দা সমাজে কোনো কিছু কইরা সফলতা পায় না। যেই বান্দার মধ্যে নামাজ নাই, ওই বান্দার ডাক আরশে মুআল্লার উপরে যায় না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জানায় দিয়েছেন, মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছাইরা দেয়, ইচ্ছাকৃতভাবে যদি আমার কোন উম্মত এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, আমাদের জন্য কাউকে এমনিতে কাফের বলা জায়েজ নাই, নামাজ বাদ দিলেই কাফের বলা জায়েজ নাই। কিন্তু নবীজি বলছেন, কোন ব্যক্তি যদি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত ছেড়ে যায়, সে যেন কাফের হয়ে যায়। আপনি গতকালকে কয় ওয়াক্ত নামাজ পড়ছেন? ইচ্ছাকৃত বাদ দিচ্ছেন কয় ওয়াক্ত? হিসাব করেন। কে কে পাঁচ ওয়াক্ত পড়ছেন হাত তোলেন।
পাঁচ ওয়াক্তের মুসল্লি খুবই কম, ঠিক না? এবার যারা যারা পড়েন নাই চোখটা বন্ধ করেন, বন্ধ করেন চোখ। ভাবেন আপনি আল্লাহর সামনে দাঁড়ায় আছেন, নবীর হাদিসটা মনে করেন যে ইচ্ছাকৃতভাবে আমি নামাজ বাদ দিছি, আমার স্থান কোথায়? আমি কি সাহাবায়ে কেরাম যারা দিনের জন্য জীবন দিচ্ছেন তাদের পাশে দাঁড়ানোর কোনো সুযোগ কি আমার আছে? তারা কি আমার দলের ভিতরে নেবে? আপনি ভাবেন, আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন, একটু প্রশ্ন করেন, আমি যে ইচ্ছাকৃত নামাজ বাদ দিলাম আমার স্থান কি রাসূলের দলের সাথে নাকি কাফেরদের দলের সাথে? আপনি একটু নিজের দিল লাগায় নিজের বিচার নিজে করেন। মনে রাখেন, আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির, মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য একটা জিনিস। কয়টা জিনিস? আরো জোরে। ওটা আর কিছু না, নামাজ। as-সালাহ, নামাজ হচ্ছে মুমিন আর কাফেরের মধ্যে একমাত্র পার্থক্য। যেই বান্দার ভিতরে নামাজ আছে ওই বান্দা মুমিন, তার জন্য বাদবাকি ইসলামের সব কাজ সহজ হয়ে যায়। যেই বান্দার মধ্যে নামাজ নাই ওই বান্দার জন্য ইসলামের যাবতীয় হুকুম আহকাম পালন করা কঠিন হয়ে যায়। আজকে আমি আপনি নামাজই পড়ি না, নিজের বড় ধরনের মুসলমান দাবি করি, ডাবল ইমানদার মনে করি। আরে নামাজ পড়তে বললে এমন কিছু লোক আছে যারা কিনা এই কথা বলে যে নামাজ পড়ে কি হবে, যার দিল সাফ নাই সে নামাজ পড়ে কি করবে? আছে না? আপনি নামাজের দাওয়াত দেন, বলে তুমি নামাজ পড়ে একেবারে কি করে ফেলছো। এই এক শ্রেণী আছে। আরেক শ্রেণী আছে যারা নামাজ না পড়লেও নামাজের কথা বললে বেয়াদবি করে না, কিন্তু বলে আসলে পড়া দরকার, কিন্তু আপনার এই বেয়াদবি না করার দ্বারাই যে আপনি একেবারে আল্লাহর ওলি হয়ে গেছেন তা কিন্তু না। মনে রাখেন, মুসলমান এবং কাফেরের মাঝে পার্থক্য যেহেতু আল্লাহর রসুল, আল্লাহ এবং তার সাহাবায়ে কেরামের মুখনিসৃত কথার দ্বারা বোঝা যায়, একমাত্র নামাজ মুমিন এবং কাফেরের মাঝে পার্থক্য তৈরি করে। তাহলে আজকের পর থেকে নিজেরে মাপবেন যে আমি জোহরের ওয়াক্তের পরে আসরের ওয়াক্তে মুমিন থাকতে পারবো নাকি কাফেরদের আওতাভুক্ত হয়ে যাচ্ছে। আমি আপনাকে মোটেও কাফের বলি না আপনি নামাজ বাদ দেওয়ার কারণে। আরেকজন মুমিন ভাই আপনাকে এই কথা বলার অধিকার রাখে না, কিন্তু আল্লাহর কথায়, রাসূলের কথায়, সাহাবায়ে কেরামের কথায়, তাবেঈদের যে জিন্দেগি পর্যালোচনা করে আপনি তাকায় দেখবেন যে আপনি কি আসলে এদের সিলসিলা অনুসরণ করতেছেন নাকি আপনি ইয়াহুদি নাসারাদের সিলসিলা অনুসরণ করতেছেন।